চেনাগুলোর তাল উঠিছে, আজ বেলা সবাই টিক টিক খেলাবি তো মুও কোনো বেলা হাঁটো মোরো ভিডিও বানা হবি, তার কোনো কারণ নাই। চেংড়াগুলা খালি হুড়মুড় করে বাড়াচ্ছে। এই জহিলা চেংড়াটা মাথার ফির মাগি মাসের ডুল কাপড় দিবে হচ্ছে, গুঞ্জি মাথা তুলে দিয়ে চেংড়াটা হাঁটছে, সেটা দেখে চেংড়াগুলা সবগুলা ফির হাসছে ক্যাট ক্যাট করে। চেংড়াটার মুখ দেখালি না, আটে একটা ছুটি চেংড়া ভিডিও করার জন্য ওই মুখ কোপ ধরবা ধরছিল, দৌড়ে আনু টিকটিকের গাড়িতে। ফির প্রথম টিক দিবা ধরে একবার আটকে ফেলে দিলি এক বগের নাখান, বগ জেঙ্গা ফান্দত ফেলে আটকে যায় সেঙ্গা আটকে ফেলে দিলি কেমন চেংড়াটা। চেংড়া মুই কোসনো ভিডিও করে, ফির গাও চুল গাও আর কৌছে কি মুই ভিডিও করা পারছ না। এইটা ফির চোরা নাই, এক চেংড়া ফির ঘাঁটিটা চোরাওছে, আর এক ওই জহিলা চেংড়া ফির বসে আছে। এই চেংড়া বলে ডিস ফেলে গেছে, এই চেংড়া খালি হাঁপসে যাচ্ছে অল্প। তুমি কত ধুলধুলা করে চোটা, এটা কিন্তু হামারই ঘর। ওই কছে কি ঠিক আছে আমি চোটাওছো, সবাই কি কয় লাইক দিবে, আচ্ছা সবাই লাইক দিবি। তখন চোটাওছো মুও ফিরা নাকি আমার সামনে আসে মুখ দেখো মোর যা অবস্থা হয়েছে পাতালে হেরে মতো মনে হচ্ছে এন্দুরে খেলে তো পারে আনু। প্রথম রাউন্ড হামারই পড়লো, তারপরে ওই টিক দিবা গেল, একবার টিক দিতে দিতে কেমন ওই ছুটে আলো, পয়েন্ট নিবা পারলি না। পরে মানুষগুলো কছে ইগন চেংড়ারে পয়েন্ট নিয়ে আসা পারলু না। পরে তো আমার একটা টিমের লোক আলো, ওই আসে খালি বগের না খালি পাউন মেলে দাও কেমন মুরুখ গুলার মতো খালি কেমন দাপা হচ্ছে, চেংড়া দাপাতে দাপাতে কেমন অনেকক্ষণ ঠ্যাং মেলে দাও দেওছে, ওই আর ঠ্যাং মেলেতে পয়েন্ট পালি না, ওই কেমন ছুটে গেল। তারপরে আমার পালা, আমরাও ফিরে একটা লোক দিয়ে পাঠানো, এই চাঙা ফির কেমন ছুটে উপর পাকে তুলে নিলি টানে, ছুটতে উপর পাকে তুলে নিয়ে মোকাতে দেখবা পাচ্ছেন মুই খালি এন্দুরে খেলে টুকুল হয়েছে, মনে হচ্ছে মোর গায়ের অবস্থা কি হয়েছে। ওই চাঙা দেখেন একবার ছুটে ছুটে আসছে এই মুড়াতে ও মুড়াত, পয়েন্টটা এবারও নিয়ে আসা পারলি না। এরকম টিক টিক খেলার ভিডিওটা কেমন লাগছে সবাই আনা কমেন্ট করবেন এখনই, আর ফলো করতে ভুলবেন না। তারপর আর এক চাঙা এলো, একবার বগের নাখান ধরা ধরছিল, খুব ছিঁড়ে নিয়ে গেল পাকাটা, একটা চাঙাটা ছিঁড়ে দেওয়া ধরছিল। তারপর ফির ওই চাঙাটা এলো, এই চাঙা ফির কিন্তু পাও মারে, পাও মারবে ধরে একবার বাঁশ খালি একবার ধরে দিলি খুব রে সবাই। চাঙাটা যখন ধরে ভরে দিলি তো সোজা হলো। তারপরে ফির দম সম নিনো নিয়ে চাঙাটা আমারও এখন যাবা নাকবি, মনে হচ্ছে হলো আমার পালা, ফির আমরা একটা প্লেয়ার দিয়ে পাঠানো, ওইও ফির টিক টিক দিবা ভালোই পারে গলে, পাওয়াত গিরিশ দিয়ে আইসে, আর ওক ধরবা ধরছিল কেউ পারে নাই, একবার পয়েন্ট নিয়ে এলো এবার। তারপর আমার একটা লোক আলো, সেই চাঙাটা দেখুইছেন হলদিয়া গঞ্জি গাঁতে আছে, খালি টিক টিক দিবা ধরছে, ওকে একবার খপ করে ধরে আটকে ফেলে দিলি বকের নাকান কামান। না মুখ পরে কছে কি হাইরে মুখ ধরছিল যেভাবে, মোর ঠ্যাংটা ভালো ছিঁড়ে যায় নাই, ওই ফির কুকুরের ডুকুর হাংলা দিয়ে হাংলা দিয়ে অড়ে গেল। তারপর আমার দলত একটা ফেরাউন আছে, ওর ফির হাত গুলা লম্বা লম্বা, টাং করতে একবারে শুয়ে আসবি সেই চাঙা ওই, ও ফির কাবাডি কাবাডি কবা ধরে একবার ছিঁড়ে আমার ঘর তো টানে ওই পাকে নিয়ে গেল। তারা কষে খালি আসো হে এবার, এবার সবগুলা কি ছিঁড়ে ফেলে দেবো। তারপর মুই কোনো বেলা হ থামিস থামিস তোমাকে ছিঁড়ে ভাবলাম আমি দিম। তারপর আমার একটা চেনা আসে কেমন ইসলাম নাখান খালি ঝাপতে ঝাপতে ওকে খপ করে ধরে ফেলে দিলি তো সোজা হলো। ইসলাম নাখান ঝাপে লাভ হয়, ইসলা কিন্তু যতই ঝাপুক হ্যাঙ্গা তো উঠবি খেমালে। তারপরে আমার লোক গেল, ওই টিক দেয় নাই তার আগে ওক ধরছে, এটা কেঙ্কা হয়েছে কত খালি কইছে বে, খালি ডাং পার হবা দিবেন না, আর খালি ধরে নিয়ে আসো টানে শেষরে। এটা তো পয়েন্ট হলো না, ওক ফির দিয়ে বেড়ালি, দিয়ে বেড়ে কষে কি তুই এখন বসে থাকো। তারপর ফির আমার একটা লোক গেল, এই যা ফির টিক টিক দিবা ধরলি বেলে তুই পারবি না দেখ, চেনা কেমন খালি ভয়ই আসছে আমার হামকিতি। এক চেনা খালি এক জায়গায় দিয়ে বেড়াচ্ছে, ওর তো হাঁপসে গেছে শরীরটা, ওই তো আর পারছে না। এক ফির এক জায়গায় দিয়ে বেড়াচ্ছে, ইসলাম নাকান ঝাপতে ঝাপতে এক ফির খপ করে ফির ধরে ফেলে দিলি বগের নাকান। মুখ পরে কছে কি হাইরে মুখ দুইবার আটকাছেন তোরা রে, মুখ আনা ছাড়েও দেন নাই, ওগুলা মানুষের ভিতর মুখ সরম লাগে না, মোর গাও শক্তি নাই নাই থাক। ওই কিন্তু কেমনি কওছো ওটা ফির বাদ দিনু। আমার একটা চেনার লোক আলো, ওই এসে কাবাডি দেওছে, মুও ফির তলতে তলতে দেখো বেলে কখন আর পাওটা ধরুম, একবার ধরবে না ধরে খপ করে আটকে গেল চেনাটা।
কছে কি, আরে কি হলো রে, ওরা কেমন খালি খপ খপে ধরো আর আমরা ধরা পারছি না। তারপর ওই ফির ছুটি চলে টুকুল হাংড়াতে হাংড়াতে ফির যা বসলো। ফির আমার একটা চেনা দিয়ে পাঠানো, এই এক কোচে বেলে তুই খালি যাই সাথী আসবো, তাতে কিন্তু ওরা ছেমে ফেলে দিবে। ওরা কিন্তু রাগ হয়ে গেছে, এই তো বুঝলি না, এই ফির টিক দিবা গেছে, এই যেমনি পয়েন্ট নিবা গেছে ওকে ধরে একটা টানে শেষে ওই ম্যাচ নিয়ে গেল। তারপর আমার দলের লোকগুলা কছে কি, কে এবার সুখ হচ্ছে তোকে এবার টানেই নিয়ে এসেছি আমরা। ওর অবস্থাটা দেখো, মুখ তো খালি ভয় না করছে। তারপরে চেনাগুলা খেলা টেলা শেষ হয়ে গেল, চেনাগুলা খালি হই দিয়ে বাইরে যাচ্ছে। তারপরে তো মুহ আনা বাড়িতে আসবে জন্য থামেন ভিডিও করো সময়ও চেনাগুলা খেলে খেলে নদীর যাবি গাও ধুবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো সবাই মুখ কমেন্ট করবেন আর ফলো করতে একদমই ভুলবেন না। আর ইউটিউব থেকে হলে এখনই মুখ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মোর পেজটা কিন্তু ফলো করবেন।